আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব কিভাবে আমরা বরকতময় জীবন লাভ করতে পারি সেই সম্পর্কে। সবাই চায় তার জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির যে বর্ণনা করার শক্তিও হারিয়ে ফেলেছেন। কিন্তু ভুলে গেলে চলবে না, সকল সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়েছেন। সুবহানাল্লাহ। একটি কথা মনে রাখতে হবে, যতই ধনী হন বা জীবন প্রাচুর্যময় হোক, অল্পতে তুষ্ট থাকার জ্ঞান অর্জন করতে না পারলে কোনো স্বাদই পাবেন না। মূলত আসল কল্যাণ ও সফলতা নিহিত অল্প তুষ্টিতে। বিলাসিতা, উচ্চাকাঙ্ক্ষা, অতিভোগে শান্তি নেই, বরং সীমাতিরিক্ত বিলাসী জীবন মমিনের অন্তর থেকে আল্লাহ ভীতি দূর করে দেয়, ইবাদতের আগ্রহ নষ্ট করে ফেলে, মানুষকে চরম হতাশাগ্রস্ত করে তোলে। নাউজুবিল্লাহ। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।